বিয়ে করছেন শাকিব, এবার জানা গেল পাত্রীর ঠিকানা। অপু বিশ্বাস ও শবনম বুবলির সঙ্গে বিচ্ছেদের পর ফের বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন চিত্রনায়ক শাকিব খান। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষে ধুমধাম করে বিয়ে করছেন তিনি। আয়োজনের পুরো দায়িত্ব শাকিব দিয়েছেন তার পরিবারের উপর। তারাই খুঁজে বের করেছেন পাত্রী। নাম প্রকাশে অনিচ্ছুক শাকিবের ঘনিষ্ঠ এক সূত্র ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালকে জানিয়েছে, চিত্রনায়কের জীবনে অপু বিশ্বাস ও শবনম বুবলি সাবেক হওয়ার সত্ত্বেও প্রায়ই বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন। এতে যেমন বিব্রত হন, তেমনি তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়। এ কারণে শাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছে, সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা হচ্ছে। শাকিব নাকি পরিবারের ইচ্ছাতেই বিয়ে করতে চান, কারণ আগের দুবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছেন, আর নাকি সে ভুলও করতে চান না তিনি। এদিকে গতকাল ২৭ এপ্রিল জানা গিয়েছিল, ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে শাকিবের বউ হিসাবে প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে পরিবার। মেয়ে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। শাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। শাকিব খানের ঘনিষ্ঠজন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালকে এবার জানালেন, সেই পার্শ্ববর্তী জেলাটি হল মুন্সিগঞ্জ। এখন অবধি ২-৩ পরিবারকে দেখেছে শাকিবের পরিবার। এর মধ্যে মুন্সিগঞ্জের ডাক্তার মেয়েই এগিয়ে আছেন। জানা যায়, শাকিবের মতো নিয়ে তার মা, বাবা, বোন, বোনজামাই মিলে পাত্রী দেখেছেন। শাকিবের পরিবারের সূত্র আরও জানায়, প্রতি ঈদে সিনেমা মুক্তির আগে শাকিবকে টেনে বিভিন্ন মিথ্যাচার করেন বুবলি। নিজের সিনেমায় যাতে প্রভাব না পড়ে এ কারণে শাকিবও কিছু বলেন না। সম্প্রতি বুবলির মিথ্যাচারে বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতেও বারণ করেছেন শাকিব ও তার পরিবার। অপুও একই ধরনের কাজ করায় তার বেলাতেও একই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে বরণের প্রস্তুতি চলছে নববধূর।